দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, দিল্লিতে কিডন্যাপ উপাধ্যক্ষের ছেলে। কবির লাইন প্রয়োজনে পরিস্থিতি অনুযায়ী একটু পাল্টে নিলে, অবুঝ শিশু ঘুমিয়ে আছে তার পিতারই অন্তরে। বাবা বাইরে যতই সাংঘাতিক ক্ষমতাধর হন না কেন, যতই মানুষে ছাগলে এক জায়গায় বেঁধে রাখতে পারেন, সন্তানের জন্য সব কাহিল। বাবা অসহায়, নিজের সন্তানের জন্য কত কিছুই করতে হয়। আরেক বাবা ও তার ছেলের নামে, অন্যান্য ছেলের নামে মামলা পর্যন্ত করতে হয়। বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালকে বছর শেষের 31st ফেলে শনির সন্ধ্যায় দৌড়তে হয়েছে দিল্লিতে ছোট ছেলেকে উদ্ধারে। দিল্লিতে ছেলে অপহৃত হয়েছেন, পশ্চিম থানায় তিনি মামলা করেছেন। উপাধ্যক্ষের ছেলের জন্য মুক্তিপণ 1 লাখ টাকা। অভিযোগে মুক্তিপণের টাকার অঙ্ক তিনি জানিয়েছেন। ত্রিপুরা ভবনে তার ছোট ছেলে সনৎ পাল বেশ দিন ধরে আছেন। বাড়ি ফিরে আয়, বাড়ি ফিরে আয় বললেও ছোট ছেলে কি আর শোনে? বড়র মতো অভিজ্ঞতা, জ্ঞান কি আছে? ছেলে মানুষই আছেই, বিপদ যে হতে পারে তা কি আর 24 বছরের ছেলে অত শত বুঝেন? দূর দেশে দিল্লিতে পরিচিত বন্ধু বেশে কতজন উৎপেতে থাকে উপাধ্যক্ষের মতো একজনের ছেলের জন্য। ঠিক তাই হলো। জনগণের কত কাজ ফেলে রেখে রামপ্রসাদ পাল দৌড়ে গিয়েছেন দিল্লিতে। তবে রক্ষা দিল্লির চাণক্যপুরী থানার হাত থেকে ছেলেকে পেয়েছেন হাতে হাতে। সাথে যার বিরুদ্ধে আগরতলায় পশ্চিম থানায় অভিযোগ, ছোট ছেলের সেই বন্ধুকেও পালবাবু অভিযোগকারী সমঝে নিয়েছেন। মাত্র সেদিন তিনি দিল্লিতে সমাজসেবার জন্য অটল আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। পুরস্কার গ্রহণ করে রাজ্যে ফিরে এসেই শনিবার দুপুরে তাকে আবার দিল্লি ছুটে যেতে হয়েছে। তবে এবার কোনো পুরস্কার গ্রহণ করার জন্য নয়, বরং এক লজ্জিত পিতা হিসেবে। অভিযোগ, রাজ্যের উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল এর ছেলে তথা 24 বছর বয়সী সনৎ পাল দিল্লিতে উচ্ছৃঙ্খল জীবনযাপন শুরু করে দিয়েছে। আর তারই খেসারত দিতে এদিন দিল্লি ছুটে যেতে হলো রামপ্রসাদ বাবুকে। কেন, কি করেছে সনৎ? এখানেই মূল বিরোধ। সূত্র বলছে, দিল্লিতে গত 25 ডিসেম্বর সনতের ঠিকানা ছিল চাণক্যপুরীর টিকেন্দ্রজিৎ মার্গের ত্রিপুরা ভবন। সেখানে জয়নগর নিবাসী চন্দন সাহার ছেলে সাগরের সঙ্গে একই ঘরে থাকে রামপ্রসাদ বাবুর ছেলে। দুই বন্ধু বড়দিন উদযাপন করে ঘরে ফিরে আসার পরেই শুরু হয় মূল ঘটনাক্রম। সাগর এবং সনৎ আলোচনাক্রমেই তাদের বাড়িতে টেলিফোন করে আরও অর্থ দাবি করে আনন্দ উল্লাসের লক্ষ্যে দাবি করা অর্থ দিতে অস্বীকার করেন দুই পরিবারই। তখনই বেজায় চটে যায় সনৎ। নিজের মোবাইল ফোন ভাঙা থেকে শুরু করে আরও রাগ দেখানো ঘটনার জন্ম দেয় বলে সূত্র দাবি করছে। এমনও শোনা যাচ্ছে, নিজের ছেলেকে তখনও বকাবকি করেছেন বাবা রামপ্রসাদ। এদিকে এই ঘটনার আঁচ পেয়ে রামপ্রসাদবাবু পশ্চিম থানায় একটি মামলা করে বসেন। তিনি চন্দন কুমার সাহা এবং সাগর সাহার বিরুদ্ধে যাতে স্ট্রিট অ্যাকশন নেওয়া হয় এই বলে একটি এফআইআর করেছেন। তাতে রামপ্রসাদবাবু স্পষ্ট লিখেছেন, গত 28 তারিখ দুপুর 12টা নাগাদ সাগর সাহা ত্রিপুরা ভবন গিয়ে আমার ছেলের সঙ্গে দেখা করে। তার প্রস্তাবেই আমার ছেলে মধ্যাহ্ন ভোজে বেরোনোর প্রস্তাবে রাজি হয়। ত্রিপুরা ভবন থেকে বেরোতেই সাগর সাহা আমার ছেলেকে কিডন্যাপ করে এবং জোর করে তার থেকে 70,000 টাকা নিয়ে নেয় ও আরও 10 লক্ষ টাকা দেওয়ার কথাও বলে। এফআইআরে রামপ্রসাদবাবু এও লিখেছেন, ভয়ে আমার ছেলে তখনই আমাকে মোবাইলে ফোন করে এবং 10 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে বলে। এরপরই আমি আমার পরিবারের সদস্যদের সঙ্গে মধ্য জয়নগরে চন্দন কুমার সাহার বাড়িতে যাই। চন্দনবাবু স্বীকার করেছেন যে তার নির্দেশেই সাগর আমার ছেলেকে কিডন্যাপ করেছে। এই এফআইআর মূলে রাজ্য পুলিশের শীর্ষ মহল এবং মূলত পশ্চিম থানা ও সদর এসডিপিও কার্যালয় ময়দানে নেমে পড়ে। শুরু হয় জোর তদন্ত। একদিকে তদন্ত চলছে, অন্যদিকে রামপ্রসাদ পাল শনিবার দিল্লিতে ছুটে গিয়েছেন। পশ্চিম থানায় গত 29 তারিখ কেস নাম্বার 230/US/120B/364/382B IPC মূলে তদন্তে নেমে পুলিশ ঘটনার বিস্তারিত খোঁজখবর নিয়েছেন। এদিন রামপ্রসাদবাবু দিল্লিতে গিয়ে নিজের ছেলেকে থানা থেকে ছাড়িয়ে এনেছেন। আর এখানেই মূল গণ্ডগোল। সনৎ কি তবে সত্যি কিডন্যাপ হয়েছিল? সূত্র বলছে, গত শনিবার উক্ত ত্রিপুরা ভবনে সাগর এবং তার বন্ধু বান্ধবকে, কেউ কেউ বলছেন সাগরের বাবা চন্দনবাবু ছিলেন, অনেকক্ষণ ধরে কে বা কারা আটক করে রেখেছিল। ত্রিপুরা ভবনের সিসি ক্যামেরা দেখলেই এই বিষয়টি রাজ্য পুলিশ বা তদন্তকারী দলের কাছে স্পষ্ট হয়ে যাবে। এদিকে আরেকটি সূত্র দাবি করছে, সনৎ এবং সাগর দুজনেই চাণক্যপুরী পুলিশ স্টেশনে আটক ছিল বহু ঘন্টা। পুলিশ নানা জিজ্ঞাসাবাদ করে শনিবার বিকেলের পর দুজনকে নাকি ছেড়ে দিয়েছে। এদিকে গত শুক্রবার পশ্চিম থানায় সাগরের বাবার তরফে একটি বয়ান লিখে আনা হয়েছিল বলেও গুঞ্জন ছড়িয়েছে। সেই বয়ানে চন্দনবাবু লিখেছিলেন যে তিনি তার ছেলেকে উস্কে দিয়েই সনৎকে কিডন্যাপ করার বুদ্ধি দিয়েছিলেন। আর এখানেও জন্ম নিচ্ছে বহু প্রশ্ন। তবে রামপ্রসাদ বাবুর করা এফআইআরটি অযৌক্তিক। যদি সত্যি হয় তাহলে বন্ধুর সঙ্গে দুপুরে খেতে যাওয়ার অজুহাতে কারুর কাছে নগদ 70,000 টাকা কিভাবে থাকবে? এই টাকা কোথায় পেল সনৎ? দ্বিতীয় প্রশ্ন, যদি পরিচিতই হয়ে থাকে তাহলে হঠাৎ করে সাগর কী কারণে সনৎকে কিডন্যাপ করবে? এই দুজন অর্থাৎ সনৎ এবং সাগর কার রেফারেন্সে ত্রিপুরা ভবন বুক করেছিল? শোনা যাচ্ছে থানাতে চন্দনবাবুর বয়ান লিখে দিয়েছিলেন এক উকিল মশাই। তিনিই বা কে? প্রশ্ন উঠছে, রামপ্রসাদবাবু এদিন নিজের ছেলেকে থানা থেকে ছাড়িয়ে আনতেই কি দিল্লি গিয়েছিলেন?
এই প্রশ্নগুলোর মধ্যেই গোটা কিডন্যাপ কাণ্ডের রহস্য লুকিয়ে থাকবে। কবি বলেছিলেন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আর ব্যাখ্যাও পরিচিত এই লাইনের মতোই। শিশুর পিতা আজকে যে দায়িত্বভার বহন করছেন, আজকের শিশু ভবিষ্যতে সেই পিতার আসনে অধিষ্ঠিত হবে। প্রত্যেক শিশুর অন্তরে ঘুমিয়ে আছে ভবিষ্যতের সেই দায়িত্ববান পিতা। তাই ভবিষ্যতের কথা ভেবে শিশুকে গড়ে তুলতে হবে কর্তব্যনিষ্ঠ ও দায়িত্বশীল করে, তবেই নিশ্চিত হবে জাতির মঙ্গল এবং কল্যাণ। উপাধ্যক্ষ নিজের দায়িত্বের পরিচয় দিয়ে ভবিষ্যতের জাতির জন্য শিক্ষা দিলেন। উদাহরণ রাখলেন কিভাবে পিতাকে শিশুর বুকে থাকতে হয়। ছেলেও ফিরে আয় ফিরে আয় প্রথমে না বুঝলেও বাবার বুকে ঠিক এসেছেন। এখন আগরতলায় ফিরে আসছেন 31st ফেলেই। বিক্ষোভ প্রদর্শনে পাঞ্চালী। উত্তরপ্রদেশে মহিলা বিচারকের উপর যৌথ হেনস্থার বিরুদ্ধে আগরতলায় বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হয়েছে। শনিবার সিটি সেন্টারের সামনে এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন পাঞ্চালী ভট্টাচার্য। ত্রিপুরা শ্রমজীবী নারী সমন্বয় কমিটির উদ্যোগে এই কর্মসূচি সংগঠিত হয়েছে। পাঞ্চালী ভট্টাচার্য কর্মসূচির প্রেক্ষাপট ব্যাখ্যা করেছেন। তিনি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বলেছেন, অভিযুক্তদের কঠোর শাস্তি চেয়েছেন। তার পাশাপাশি নারী শিশুর উপরে যৌন নির্যাতন বন্ধ করতে সরকার ও প্রশাসনকে কঠোর ভূমিকা গ্রহণ করতে বলেছেন পাঞ্চালী। তিনি বলেছেন, বাল্যবিবাহ রোধে কঠোর ব্যবস্থা নিতে হবে সরকারকে। গণপ্রথার বিরুদ্ধেও সবাইকে এগিয়ে আসার আহ্বান রেখেছেন তিনি। সিআইটিইউর অন্যতম সংগঠন ত্রিপুরা শ্রমজীবী নারী সমন্বয় কমিটি এদিন এই কর্মসূচির আয়োজন করে প্রতিবাদে সোচ্চার হয়েছেন। তীব্র ছাত্র আন্দোলন খুব দরকার, সৌরভ। শিক্ষার বেসরকারীকরণের বিরুদ্ধে লড়াই তেজি করার আহ্বান রেখেছেন নেতৃত্ব। এআইডিএসওর আয়োজনে প্রত্যেক বক্তারাই জাতীয় শিক্ষানীতি 2020 বিষয়ে আলোচনা করতে গিয়ে সার্বিক বিষয়গুলো তুলে ধরেছেন। উল্লেখ্য, 28 ডিসেম্বর এআইডিএসওর 70তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শনিবার আগরতলা প্রেস ক্লাবে এআইডিএসও ত্রিপুরা রাজ্য সাংগঠনিক কমিটির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৌরভ ঘোষ। উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় কমিটির সহসভাপতি ও আসাম রাজ্য কমিটির সভাপতি প্রজ্জ্বল দে। শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে এই দিনের অনুষ্ঠান শুরু হয়েছে। প্রথমেই শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছেন সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। শ্রদ্ধা জ্ঞাপন করেছেন সংগঠনের সর্বভারতীয় সহসভাপতি, রাজ্য সভাপতি মৃদুলকান্তি সরকার, সম্পাদক রামপ্রসাদ আচার্য সহ রাজ্য ও জেলা নেতৃত্বরা। পরবর্তীতে গোটা রাজ্যের শিক্ষার সমস্যা নিয়ে বক্তব্য রেখেছেন রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য। এরপর প্রধান বক্তা সাধারণ সম্পাদক সৌরভ ঘোষ জাতীয় শিক্ষানীতি 2020 বিষয়ক আলোচনা করতে গিয়ে বলেছেন, ভালো ভালো কথায় আড়ালে এই শিক্ষানীতি আসলে নবজাতকদের ও স্বাধীনতা আন্দোলনের বরেণ্য মনীষীদের ধর্মনিরপেক্ষ বৈজ্ঞানিক ও গণতান্ত্রিক শিক্ষার স্বপ্নকে পুরোপুরি মুছে দিতে চাইছে। শিক্ষার আসল উদ্দেশ্য মানুষ তৈরি, চরিত্র গঠনকে এই শিক্ষানীতি পুরোপুরি বিরুদ্ধাচরণ করে। শিক্ষার বেসরকারিকরণের মধ্য দিয়ে শিক্ষার অধিকারকে কেড়ে নেওয়ার ষড়যন্ত্র রচিত হয়েছে এই শিক্ষানীতিতে। এই পরিস্থিতিতে শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব রক্ষার্থে তীব্র ছাত্র আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি। সভার শেষে বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে শিক্ষার বেসরকারিকরণ প্রতিহত করার শপথ প্রস্তাব আকারে রেখেছেন আগরতলা জেলা সম্পাদক।